সালামুন আলাইকুম। আজকের ভিডিওটি তাদের জন্য যারা মাছ চাষ একই সাথে মাছের হ্যাচারির বিজনেস করতে চান। আজকের গন্তব্য মাটুগ্গা ফিশ ফার্ম, যা আমাদের প্রজেক্ট থেকে 40 কিলোমিটার দূরে। হ্যাঁ, মাছের পোনা বুকিংয়ের জন্য যাচ্ছি। এই জায়গায় দেখতে পাচ্ছেন সে হচ্ছে লোয়েরো ডিস্ট্রিক্টের মৎস্য অফিসার। এখানকার এই অফিসাররা অনেক বেশি আন্তরিক। এই ভিডিওতে জানবো তেলাপিয়ার পোনার দাম কেমন এবং কতদিনে ডেলিভারি পাওয়া যায়।
It's the empty pond. Eh? Okay. So those are the helpers, eh? Are you seeing? So that's where they can put the fish, female and male. Then it's easier to collect the fry, eh? Then they take it that side. So all these are breeding ponds.
মাছের হ্যাচারির পাশ দিয়ে যাচ্ছিলাম, মৎস্য অফিসার তিনি আমাদেরকে এক এক করে এক্সপ্লেইন করছিলেন কোথায় কি আছে ইত্যাদি।
And we <laughs> So he's the farm manager, he's the one who's going to give us fish. <laughs> Naterera terera musibu. <laughs>
মৎস্য অফিসারের নাম আব্দুর নূর। নূর ভাই পরিচয় করালেন মাটুগা ফিশ ফার্মের ম্যানেজারের সাথে। আর পাশাপাশি দেখছিলাম চারপাশটা কেমন এই হ্যাচারির। নূর ভাই এতটাই আন্তরিক, তিনি গাড়িতে বসেই মনে হচ্ছে যে আমাদের মাছ চাষ করা একেবারে ট্রেনিং দিয়েই ছাড়বেন। তিনি এখানে বসেই দামাদামি হচ্ছিল যে 1 গ্রাম মাছের দাম কত, 2 গ্রাম কত, 5 গ্রামের ওজন দাম কত ইত্যাদি ইত্যাদি। তার পাশাপাশি পুকুরে এটা করলে ভালো হবে, ওটা করলে মন্দ হবে, এভাবে করতে হবে, সেভাবে করতে হবে, মানে একেবারে আমাদের শিখিয়েই ছাড়বেন। তিনি এমনভাবে উঠে পড়ে লেগেছেন। তো গাড়ির মধ্যে বসেই নানান রকম ট্রেনিং নিয়ে নিলাম, আলহামদুলিল্লাহ। আসলেই এখানকার মানে উগান্ডার এই সরকারি অফিসাররা তারা অনেক বেশি সিনসিয়ার। আমি অন্যদেরটা জানি না,
Sulfide build up. Then later on you have ammonia. Then later on, find in the morning the fish is not eating because water quality is bad. What comes in?
তবে হ্যাঁ, একটি কথা না বললেই নয়, এই আন্তরিকতা কিন্তু এমনি এমনি নয়, তাদেরকেও কিন্তু কিছু খুশি করার ব্যাপার থাকে।
Mortality. Then you call me. Abdul, I'm here. Fish. Fish dying, fish dying, fish not eating.
আশা করি বুঝে নেবেন আমার কথা থেকে।
So every <laughs> fish not eating, give food, not eating.
যাই হোক, খুশি করেও যে তাদেরকে পাওয়া যায় সেটাই তো অনেক বেশি ভালো একটা দিক আমাদের জন্য।
So
কারণ অনেক দেশেই আছে যে খুশি করার পরেও তো পাওয়া যায় না, তাই না? তো যাই হোক, আমাদের পুরো আলোচনা সেরে নিলাম। আমরা যাচ্ছি যেখানে মাছ বুকিং দিব, অর্থাৎ অফিসের দিকে, এবং একই সাথে আমরা প্র্যাকটিক্যালি মাছের সাইজগুলো দেখে নিব যে কোনটা কত টাকার দাম এবং সেটা আর সাইজ কতটুকু। এই চলে আসলাম জাস্ট ড্রাইভ করেই অফিস এরিয়াতে, এবং এখানে দেখতে পাচ্ছেন অসম্ভব সুন্দর সাজানো গোছানো। উগান্ডার একটা ব্যাপার আমি বরাবরই বলে থাকি যে এদের হোক সেটা গ্রাম কিংবা শহর, খুবই পরিষ্কার পরিচ্ছন্ন থাকে এবং বেশ সাজানো গোছানো পরিপাটি থাকে।
সেখানে ফুল গাছ থাকবে বা অন্যান্য গাছপালা থাকবে, এগুলো থাকে আর দেখতে অন্যরকম মনোমুগ্ধকর লাগে। আমি গহীন গ্রামে গিয়েও দেখেছি তাদের বিষয়গুলো অত্যন্ত পরিপাটি। চলে আসলাম যেখানে মাছগুলো ডিসপ্লে করা হয় বা দেখা যায় এই জায়গায়। নূর ভাই হচ্ছে আমাদের এখন এক এক করে উঠিয়ে দেখাচ্ছেন।
Now this is around 0.5 grams.
0.5 gram.
Yeah. Plus we need 1 gram.
Yeah, this one how much?
These ones that are small, These ones are for sale, but then they can go to around, can be 100 shillings.
Not for sale? 100 shillings.
But it's better, I recommend you to do what? 1 gram. Yeah? 1 gram. So this is the system. Eh? Here, this water, this is the recirculatory system. Eh? Yeah. And oxygen. Eh? Oxygen. Then these ones are just these ones are these are small. These ones are small. So these ones are quite big. These ones are quite big. 0.8, they are slightly older.
0.8.
Around 0.8, can some may be 1 gram. So now, such a hatchery system. The system. Now let me show you.
মাছ দেখতে দেখতেই নূর ভাই আমাকে হ্যাচিংয়ের পুরো প্রসেসটা শেখানোর চেষ্টা করছিলেন। দেখাচ্ছিলেন যে এখান থেকে এভাবে পানি আসে, এই জায়গাটায় অনেক স্বচ্ছ পানি, এভাবে করে স্টেপ বাই স্টেপ হচ্ছে পুরো হ্যাচিংয়ের কার্যক্রমটা করা হয়। আমিও বেশ আগ্রহের সাথে একের পর এক শেখার চেষ্টা করছিলাম, কারণ যেহেতু ফার্মার হওয়ার জন্য চেষ্টা করছি, ভবিষ্যতে এটাও আমাদের কাজে লাগবে ইনশাআল্লাহ। এতই স্বচ্ছ পানি যে দেখা যাচ্ছে মাছের ছোট ছোট বাচ্চাগুলো দেখা যাচ্ছে, মাশাল্লাহ। তো এক এক করে পুরো ব্যাপারটাই আমি আয়ত্ত করার চেষ্টা করছিলাম। দেখুন স্বচ্ছ পানির মধ্যে কত সুন্দরভাবে মাছের বাচ্চাগুলো ঘুরে বেড়াচ্ছে। এখানে বেশিরভাগ মাছের পোনাই হচ্ছে 1 গ্রাম ওজনের, কারণ এটি স্ট্যান্ডার্ড সাইজ। আর সেই মাছগুলোই বিভিন্ন ভাগে ভাগে রাখা আছে। পানির ঝিরঝিরি শব্দ আর সাথে ছোট মাছগুলোর দৌড়াদৌড়ি।
Yeah. Now, this is around 1 gram to 2 grams.
1 to 2 grams.
1 to 2 grams, yeah.
We will Take that one, huh?
Yeah, like this size. Now this one may be when someone has already booked, eh?
Okay.
Sorry, that's why we may not take, eh?
Again, again, I want to take
এর আগে এভাবে হ্যাচারিতে মাছ দেখার সুযোগ হয়নি আমার, এজন্য আমার কাছে একটু বাড়তি আনন্দ যোগ হয়েছে মাশাল্লাহ। দেখতে পাচ্ছেন এগুলো 1 গ্রাম বা এর থেকে একটু বড় আছে। আমি অবশ্য চেয়েছিলাম আর একটু বড় মাছ নেওয়ার জন্য, কিন্তু সেটা এখানে পাওয়া গেল না। আর এর মধ্যে নূর ভাই চাইলেন একটু ছবি নিতে, কারণ হচ্ছে তার অফিসের রিপোর্ট করতে হবে। এখান থেকে মাছ দেখার পরে আমরা ফাইনালি অফিসের দিকে চলে যাচ্ছি এবং এখানে দেখলাম একজন ভদ্রমহিলা, বাংলাদেশের মতোই এখানেও দেখলাম অফিসে প্রেসিডেন্ট এবং অন্যান্য যারা আছে তাদের ছবিগুলো ঝুলছে। মুসাবেনি, তার কথা না বললেই নয়, তিনি শুনেছি 40 না 42 বছর ধরেই ক্ষমতায় আছেন। যাই হোক, আমাদের সব দাম দর করা হয়ে গেল।
We do tilapia and African catfish.
Farming, yeah. Only tilapia and catfish.
Those are the ones that are marketable. Then the others, I know in Bangladesh you have many.
In our country have many, yeah, various type of fish.
You have the silver, the grass carp, you have the...
Exactly.
But now here in Uganda we have two species.
So why not available?
Now we, okay, the carp, they are trying to do it, but then the market.
No have demand, okay? Hmm? Market is not good.
Yeah, and now to domesticate here. Now this is Africa. This is not like Bangladesh where you are having a number of species and your population is taking the shrimp. But here, do you have shrimp here? You don't have shrimp here.
No, no, no. Good.
I think you can bring and we try.
But how you bring?
Because basically the African catfish and tilapia, okay, for
জানতে চাইলাম যে কেন শুধুমাত্র তেলাপিয়া এবং ক্যাটফিশ অর্থাৎ মাগুর মাছ, অন্যগুলো কেন নয়।
it's good.
Okay, okay, please.
Because most people, they even take the small ones, but we don't advise.
Even some take 0.5 gram. We don't advise.
We don't advise.
Some take 0.5, but 1 gram is.
But because of money, someone says, let me take a small one. So that 50 you see that is small, someone is seeing that 50 can do something somewhere else.
Then they struggle to raise.
যাই হোক, মূল কথায় আসা যাক। 1 গ্রাম ওজনের তেলাপিয়ার বাচ্চা, এটা দাম পড়লো 150 শিলিং, অর্থাৎ বাংলাদেশি টাকায় 5 টাকা 32 পয়সা করে। আর 2 গ্রাম ওজনের তেলাপিয়ার পোনা, এটি দাম পড়ছে 200 শিলিং করে, অর্থাৎ আর একটু বেশি। তা আমি 2 গ্রামেরটা নিতে চাইলাম, কিন্তু ওরা আমাকে বোঝালো যে 1 গ্রামটাই অনেক বেশি স্ট্যান্ডার্ড হবে এবং এটা অর্থনৈতিকভাবেও তুমি লাভবান হবা। ফাইনালি হচ্ছে এদের মন্তব্যের খাতায়ও লিখে দিতে হলো যে আমাদের কেমন লাগলো ইত্যাদি ইত্যাদি। বের হয়ে গেলাম। আর এই যে বের হয়ে দেখলাম ছোট্ট একটি সুন্দর বাচ্চা, মাশাল্লাহ।
আরেকটি বিষয় না বললেই নয়, আপনি যেদিন মাছ বুকিং দিবেন তার থেকে কমপক্ষে 15 থেকে 30 দিন পরে ডেলিভারি পাবেন, কারণ আপনার অর্ডারের পরেই হচ্ছে তারা মাছগুলো রেডি করবে। এটি একদিকে সময় আসলে অনেকটা চলে যায়, কিন্তু কিছুই করার নেই, কারণ আপনি এখানকার সিস্টেমের বেড়াজালে বন্দী। এখানে একটি মেসেজ হচ্ছে, যারা হ্যাচারির বিজনেস করতে চান তাদের জন্য এখানে সুবর্ণ সুযোগ রয়েছে। সমস্ত ফর্মালিটি শেষ করে আমরা চলে যাচ্ছি। হ্যাঁ, তেলাপিয়া বুকিংয়ের পরে এখানে ক্যাটফিশ অ্যাভেলেবেল না, তাই আমরা এখন যাব ক্যাটফিশ কোথায় রয়েছে সেখানে। আর সেই ক্যাটফিশ অর্থাৎ মাগুর মাছ বুকিং দেওয়ার জন্য আমাদেরকে যেতে হবে লুয়েরো থেকে এন্টেবেতে, যেটার দূরত্ব হচ্ছে প্রায় 100 কিলোমিটার। তার মানে বোঝাই যাচ্ছে এখানে হ্যাচারির বিজনেসটা কতটা সম্ভাবনাময়ী। এর পাশাপাশি মাছের বিজনেস তো রয়েছেই। তো আমরা চলে আসলাম, বের হওয়ার পথেও হচ্ছে আমাদেরকে এন্ট্রি করতে হলো। একই সাথে আরেকটি বিষয় হচ্ছে যে তারা চেক করে দেখে মানি রিসিট, বুকিংয়ের যে রিসিপ্টটা আছে সেটা চেক করে তারপরে তারা ছাড়ে। আজকে এ পর্যন্তই, পরবর্তী আপডেট নেক্সট ভিডিওতে ইনশাআল্লাহ।